আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ রুবেল, আমি বিগলানের পরিচালক। আজকে এই লাইভ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি দেখাবো যারা আধুনিকভাবে ডুপ্লেক্স বাড়িগুলো করেন, এমনকি বিশেষ বিশেষ টাইলসের কাজগুলো করেন, এই ভিডিওটি দোকানদার ভাইদের জন্য খুব ইম্পর্টেন্ট। কারণ কি আমরা আজকে এই ভিডিওতে দেখাবো টাইলস ফিটিংসের আধুনিক সকল টুলস, এমনকি ওই যে লেবেলিং ক্লিপ, অ্যাপক্সি পুডিং, যা এখন মার্কেটে ভাইরাল পুডিং। হ্যাঁ, কারণ এই অ্যাপক্সি পুডিংগুলো এত চাহিদা কেন? এই অ্যাপক্সি পুডিংগুলো আগে নর্মালি যে পুডিংগুলো করতো, মানে কিছুদিন পরে পুডিংগুলো উঠে যেত, কালো হয়ে যেত, হ্যাঁ, পুডিংগুলো টিকতো না। আর এখন মানুষে যে পুডিংগুলো ইউজ করে, এই যে অ্যাপক্সি পুডিংগুলো সবচেয়ে ভালো মানের যে পুডিংটা, এই বিগ লায়ন অ্যাপক্সি পুডিং, এটাতে রয়েছে আপনার 3-4টা স্ক্রিন করা সিস্টেম, কারণ এটা নকল হয় না। তাই এখানে আমরা আজকে দেখাবো, হ্যাঁ, পাইকারি ক্লিপ স্পেসের দাম, এমনকি হ্যাঁ কোথায় পাওয়া যায়, আপনি কীভাবে আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন, এগুলোতে কোনটা কী কাজ, তা নিয়ে আজকে ভিডিওটি। আমি প্রথমে যদি আমরা টাইসের প্রথম যদি অ্যাপক্সি ফিটিং করতে চান, অনেকে ভাই ফোন দেয়, অ্যাপক্সি ফিটিং অনেকে চিনে, এগুলো নতুন করে বলার কিছু নাই, চিনলে কী হবে, কিন্তু আপনার প্রথমে ক্লিপ স্পেসে কাম করতে হবে। কে যে বড় বড় টাইস লাগিয়ে আপনি এই যে মাটাম ক্লিপ ইউজ করতে হবে, দেখেন মাটাম ক্লিপ, হ্যাঁ, এই যে প্যাকেটে আবার রয়েছে যে মাটাম, হ্যাঁ, এই যে এটা মাটাম, এগুলো বড় টাইস লাগাইলে এগুলো করতে টাইসের ফিনিশিংটা খুব নিখুঁতভাবে আসে। আবার রয়েছে অনেকে চেনে প্যাচ ক্লিপ লাল নামে, এগুলো আরও মানে আরও একটু উন্নত মানের, মানে হলুদ আর নীল কালার, এটা আরও ভালো, সহজে পিনগুলো নষ্ট হয় না। এগুলো আমরা পাইকারি এমনকি খুচরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। তারপরে যারা যদি ক্লিপ নাও লাগান ওয়ালের জন্য 12-24, অবশ্যই আপনি স্পেসার দিয়ে কামগুলো করবেন। একটা টাইসের সৌন্দর্য, টাইসের জয়েন্ট, আপনার টাইসের যদি জয়েন্টগুলো না ক্লিয়ার বা বোঝা যায়, টাইসের সৌন্দর্য থাকে না, মনে হয় যে রং করছে। এখন আমরা কি করি, টাইসের জয়েন্ট রাখি না, কারণ টাইসের জয়েন্টের পুডিংগুলো নষ্ট হয়ে যায়, উঠে যায়, শ্যাওলা ধরে, ওয়াল আউটসাইড ওয়াল লিক করে। তার জন্য আপনি করতে পারেন ইপোক্সি টাইস পুডিং। এই পুডিংয়ের দামটা একটু বেশি, অনেকের করতে কষ্ট হয়ে যায়, কিন্তু সমস্যা নাই। এটা যে আপনি একবার করেন না, আপনি টাইসের দামই লাগান না, আপনার টাইসটার মানটা আরও বেড়ে যাবে। সবাই টাইসিম তাকাবে না, সবাই পুডিংই তাকাইবো। আমি পুডিংয়ের ক্যাটালগটা একটু দেখার চেষ্টা করি। পুডিংয়ের ক্যাটালগটা দেখেন, এখানে রয়েছে আমাদের কাছে 30টা উপরে কালার, ভিডিওতে কিরকম দেখা যায় জানি না, 30টা উপরে কালার রয়েছে। এখানে golden, silver, off white, white, হ্যাঁ, গেরে, সব রকমের পুডিং আছে। আপনি টাইসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, এমনকি আপনি ডিফারেন্টও করতে পারবেন। এগুলো হলো এই যে ইপোক্সি পুডিংগুলার, এটা হলো ক্যাটালগ। যারা আবার এগুলো করতে ব্যয়বহুল খরচ হয়, মনে করেন যে আমি বিশেষ জায়গায় আমি ইপক্সিটা করবো আর নর্মাল জায়গায় নর্মাল পুডিং করবো, সবচেয়ে ভালো পুডিং কোনটা অনেকে প্রশ্ন করে থাকেন। চাইলে আপনারা এই যে জার্মানি পুডিং, এটা হ্যাঁ অনেক জায়গায় অনেক পুডিং দেখবেন, অনেক দামি পুডিং, হ্যাঁ এইসব প্যাকেটের ভিতরে কেউ এভাবে দেখাতে পারবে না। এটা জার্মানি পুডিং, জার্মান, তারপরে আপনার মনে করেন যে এটা উত্তর কোরিয়া, চায়না, তিনটা দেশ মিলিয়ে। এটা হচ্ছে ওয়াটার প্রুফ লেখা আছে, ওয়াটার প্রুফ, খুবই অসাধারণ একটা পুডিং। আপনারা একটা নিয়ে স্যাম্পল নিয়ে দেখতে পারেন। এটা আমরা ডিলারশিপ মানুষকে দিয়ে থাকি, আমাদের সামনে খুচরো নিতে পারবেন।
তো আজকে ভিডিওটি বেশি বড় করবো না। আবার অনেকে বলে ভাই ইপোক্সি পুটিং করে কিভাবে এগুলা, হ্যাঁ করা খুবই সহজ, খুবই সহজ পুটিংগুলো করা। এই যে একটা এগুলোর সাথে একটা করে আপনি পাইপ পাইবেন, পাইপ দিয়ে মুখে লাগানোর পরে সাথে একটা গান মেশিন আছে, হ্যাঁ এটা দিয়ে আপনি নেগেটিভ পজিটিভ সমানভাবে বের হয়ে পুডিংটা মিক্সার হয়ে বাইরে হবো। লাস্টে পুডিং করার পরে আমি এডিটিং করে দেখিয়ে দিব। এবারে আপনি যে এগুলো কিন্তু আমরা এই যে পুডিং লাগানো, পুডিং এই যে ইপোক্সি পুডিং লাগানো, এগুলো এখানে লাগানো। তাই আবার অনেকে এই যে ক্লিপগুলো কীভাবে লাগে এখনো ঠিক মতো জানে না। এই ক্লিপগুলো দিয়ে যে আপনি দেখবেন অনেক ভিডিও তো আমাদের আছে, আমি আশা করি সবাই জানে এইগুলো কী কাজ, এতদিন জানতো না। এগুলো মানে লাগানোর পরে আপনার কাছে ফিনিশিংটা খুব সুন্দর হবে এবং লাগানো খুব সহজ, খোলা খুব সহজ। তাই আজকে লাইভ ভিডিও বড় করবো না। আপনার যদি ক্লিপ স্পেসার পাইকারি দামে এমন এপক্সি পুটিং পাইকারি দামে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ ইন ডেলিভারি। আপনি মাল হাতে পেয়ে দেখে তারপরে আমাদেরকে টাকা দিবেন। হ্যাঁ, এটা মানে এখন আমরা বলতে পারতেছি না, কারণ আমার এক এক সময় এক এক লড়ে এক এক দাম আসে। আমি তারপর বলে রাখি, এগুলো আমাদের 1200 টাকা ভিতর দামগুলা, এগুলো হলো আমাদের 500 টাকা প্যাকেট, এগুলো হলো যা 600 টাকা প্যাকেট। এগুলো হলো আমার খুচরা দাম। যারা পাইকারি নেবেন কোয়ান্টিটির উপরে আরও অনেক কমানো যাবে। এটা যে আমাদের খুচরা রেট, কারণ কেউ রেট বলে না, আমরা বলে দিলাম এটা খুচরা রেট। এগুলো একসময় আমরা যে সময় আমরা প্রথম ইম্পোর্ট না করতাম, চায়না থেকে আনতাম, এগুলো প্যাকেট পড়তো 10 টাকা, মানে পিস 10 টাকা, 1000 টাকা প্যাকেট পড়তো। এখন অর্ধেক দাম কমে গেছে। এগুলো আমি 1600 টাকা দিয়ে প্যাকেট কিনছিলাম, এখন আমরা মাত্র 600 টাকা দিতেছি খুচরা। যাই ভিডিওটি বড় করবো না, সংক্ষেপে বোঝার চেষ্টা করতেছি আপনাদেরকে। যারা এই ইপোক্সি পুটিং নিয়ে আরও কিছু অনেক কিছু বিষয় নিয়ে খুঁটিনাটি জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, আপনার আমরা সকল ডিটেলস বলে দিব। আজকে ভিডিওটি আমাদের পর্যন্ত। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।